ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি এডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকে সাপোর্ট দিত ফেসবুক লাইভ তো খারাপ নয় আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন যাচ করতে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি সুমন্ত দাস ফলস ওবিসি নন দেখেন আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসাই হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আইওর বিরুদ্ধে রিট করাবো বলেই করাবো আপনি লকআপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিময় পাল তিনি সুপার দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনআইআরসি তে অ্যাপ্লাই করাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজাগুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারি গুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনে তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি কারণ ওরা তৃণমূল করে না তৃণমূল লোকেদের চোর টাকা ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায় তাদেরকে বলেছেন যাতে এল ওপির সামনে এমএলএ বিজেপি এমএলএ সামনে কমপ্লেন না করে আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো আই এম এল ওপি অ্যালং উইথ মাই বিজেপি কলিগস এম এল এ রেকর্ড করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস আমি বলে গেলাম আমি আপনাদের এই অসভ্যতা আমি যদি বন্ধ না হয় বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন ইসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে দশ তারিখ বিকেল বেলা আসবো থানা ঘেরাও করতে আসবো আপনারা বললেন এখন স্যার আসবেন না পরে আসুন পরে আসুন আমি তো আপনাদের কোপারেট করেছি দেখবেন না না আপনি আমি বলার পরে তিন দিন বন্ধ ছিল তারপরে আবার ধরেছেন

জাপারেন করে নেন আট মাস করে না নারকেল আর ওসি মমতা বাঁচাতে পারেন না না অভিজিৎ সরকার সহ তিনজন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে ইনএকশন অফ পুলিশ রিল্যাক্টেড অ্যাটিটিউড অব দ্য পুলিশ এই পাশের জেলা সৌমদ্বীপ দুটো সমবায় ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে হাইকোর্টে গিয়ে মুচি লেখা দিয়েছে সৌমদ্বীপ ভট্টার আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস আইপিএস তাকে বলবেন রুল সিক্স আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিচ্ছে পলিটিক্যাল ইমপার্শিয়ালিটি ইজ টু মাচ মেনডেটনি রিগার্ডিং ইওর প্রফেশন এক্ষেত্রে আমি স্যার লাইনের বাইরে যাবে না আপনি সুলন্ত ধরেছেন স্যার ফেসবুক লাইড করার জন্য আপনি উত্তর দিতে পারবেন আপনি পিসিকে নিয়ে মেলে পা হারিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে তারা বলেছে মার মাখাই